আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা একটা খেলা নিয়ে এসেছি, আকর্ষণীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ধার খেলা, যাকে বলা হয় ধার খেলা। এই দেখতে পারতেছেন আমাদের এই যে নদী থেকে স্রোত আসতেছে একটা ব্রিজের তলে দিয়ে। এই স্রোত অনেক, এখানে অনেক স্রোত দেখতে পারতেছেন, এই দেখেন অনেক স্রোত চলতেছে। এই স্রোতের মাঝে আমরা একটি এই লাল একটা কাপড় রাখছি এখানে। এই স্রোত ওই জায়গা থেকে যদি তারা স্রোত ভেঙে সেই কাপড়টা যদি নিতে পারবে, তাদের জন্য রয়েছে 500 টাকা পুরস্কার নগদ আপনাদের সামনে দেওয়া হবে। আপনাকে খেলার যে মানে অংশগ্রহণ করে আপনাকে খুশি নাকি?
খুশি খুশি।
আর দেখা যাবে আপনারা সবাই জিতার জন্য চেষ্টা করবেন, যে জিততে পারবে, যে এটাকে নিতে পারবে ওই পায় যে 500 টাকা নগদ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যে নিতে পারেন আপনারা। খেলার নিয়ম হচ্ছে হলো এই যে এই বাঁশটার নিচে একটা সুতি দেওয়া আছে পানির মাঝখানে। এই বাঁশটার নিচে একটা সুতি দেওয়া আছে পানির মাঝখানে। এই সুতির যে বাইরে চলে যাবে সে হলো ডিসকোয়ালিফাই। বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন খেলার নিয়ম?
ঠিক আছে।
আপনারা সবাই এই 500 টাকার জন্য চেষ্টা করবেন, যে জিততে পারে 500 টাকা পাবে। 500 টাকা কিন্তু বড় বিষয় না, বিষয় হচ্ছে যে আর কি পুরস্কার। ঠিক আছে, হ্যাঁ, খেলা আমরা শুরু করি। আপনারা এই মাঝখানে যান। আটটু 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 আটটু। হ্যাঁ ঠিক আছে, সবাই রেডি? যে এই প্রথম বেলায় এই গুঞ্জিটা টাচ করতে পারবে, লাল কাপড় টাচ করতে পারবে, সে পেয়ে যাবে 500 টাকা। রেডি? সবাই রেডি তো খেলার জন্য? রেডি? এটা 3 2 1 ক্যামেরা অ্যাকশন। চলে আসতেছে আরেকজন, দেখা যাক নিতে পারে কিনা। আরেকজন চলে আসছে, দেখা যাক। অল্পের জন্য নিতে পারে না একজন, আরেকজন চলে আসতেছে, দেখা যাক। এই দৌড়ে ফেলছিল ভাই, অল্পের জন্য, অল্পের জন্য আরেকজন চলে আসছে, দেখা যাক। একজন আরেকজনকে টানে ধরে রাখতেছে, দেখা এই চলে আসছে একজন। এই যে মুরব্বী মুরব্বী লোক চলে আসছিল। এই যে জন চলে, এই সি, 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 সি। একটুর জন্য, একটুর জন্য আরেকজন চলে আসছে, নিয়ে নিছে। আয় হ্যাঁ, ওর অল্পের জন্য। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, চলে আসছে, আরেকজন চলে আসছে, অল্পের জন্য, অল্পের জন্য। হ্যাঁ, দুই তিনজন আটকে রাখছে রে। দেখা যাক কে দিতে পারে। আয়, নিয়ে নিছিল, নিয়ে নিছিল। দেখা যাক, টাচ করতে পারলে হবে না, এই গুঞ্জিটা খুলে নিতে হবে সম্পূর্ণ। এই চারিদিকে একজন চলে আসছে, অনেক দাঁড় তো এখানে, তার জন্য তারা পারতেছে না। দেখা যাক কি হয়, কে নিতে পারবে গুঞ্জি। টাচ করে ফেলছিল কিন্তু নিতে পারে না, একটু জন্য নিয়ে নিছিল। আয় হায় হায়, নিতে কে নিবে? আয় হায়, মুরব্বী লোক চলে আসছিল রে। এই নিয়ে নিছিল, নিতে পারছে না। অনেক স্রোতের মাঝে তারা পারতেছে না। দেখা যাক কে নিতে পারে। এই নিয়ে নিছে একজন, মনে হচ্ছে নিয়ে নিছে। ওই অল্পের জন্য, অল্পের জন্য নিতে পারে না। হাই হাই, নিয়ে নিয়েছিল মুরব্বী লোক, দেখা যাক কে নিতে পারে। দেখা যাক, এই নিয়ে নিছিন। এ অল্প জন্য নিতে পারতেছে না সবাই, সবাই খুব কাছাকাছি চলে আসছে, সবাই ল্যাঙ্গা দিতেছে মনে হচ্ছে। দেখা যাক কে নিতে পারে। এই নিয়ে নিছে একজন। দেখা যাক, বিজয় ভাই উপরে আসেন, উপরে আসেন, বিজয় ভাই উপরে আসেন। এই যে এখান থেকে উপরে আসেন, উপরে আসেন। না, বিজয় ভাই, আমাদের রেকর্ড আছে, সমস্যা নাই, এই যে বিজয় ভাই আছে। এই উপরে আসেন, উপরে আসেন, এই যে পুরস্কার নিয়ে যান। এই যে উপরে আসেন, এদিক দিয়া। এই উপরে আসেন, উপরে আসেন। বিজয় ভাই, তারা অনেক কষ্ট করেছে এই 500 টাকার জন্য।
অত চেষ্টা করে পারলাম না।
চলে আসেন, ওই যে উনি আরেকজন পিছে অনেক ল্যাঙ্গা হয়ে গেছে।
তাহলে আমি নিতাম, এটা হইতো না।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের যে বিজয় হয়েছেন তাকে আমরা পুরস্কারটা বুঝিয়ে দেই। ওঠেন না, যে ভাই বিজয় হয়েছেন আপনি সামনে আসেন ভাই। বিজয় ভাই সামনে আসেন।
আমি না।
ভাই, আপনি তো বিজয় হতে পারেন নাই, আপনি সামনের বার চেষ্টা করবেন, আবার আমরা খেলা নিয়ে আসবো।
ঠিক আছে।
যদি জিততে পারেন তা অবশ্যই পাবেন টাকা। এই যে আপনার হাতে 500 টাকা আমরা বুঝিয়ে দিলাম, এই যে দেখেন 500 টাকা। ঠিক আছে। আচ্ছা, আপনারা সবাই খুশি তো খেলাটা? আমরা সামনে কি এমন খেলা আয়োজন করবো কিনা আপনারা অবশ্যই বলবেন। এমন খেলা চান আরো? সবাই আমাদের কিছু দর্শক আছে, দর্শকদেরকে বলেন যে আপনারা আমাদেরকে সাপোর্ট করতেছে যেন সামনে আমরা এরকম খেলা আরো, এমন খেলা আরো সামনে নিয়ে আসতে পারি।
অবশ্যই যে সুজন ভাইয়ের টিম 02 একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে একটি, সবাই একটু ওনাকে সাপোর্ট করে দিবেন, যেন উনি আরো ভালো ভালো বিনোদন দিতে পারে আর আমাদের মাঝে গ্রাম বাংলার ঐতিহ্য খেলাগুলো সে নিয়ে এবং নিয়ে আসে, আমরা যেন আরো ভালো ভালো খেলা খেলতে পারি এবং আনন্দিত হতে পারি।
অংশগ্রহণ করতে পারি আমরা
আচ্ছা, আপনারা এই খেলা পেয়ে কি আপনারা খুশি হয়েছেন?
অনেকদিন পরে খেললাম।
ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটু like, comment, share করে দিবেন। আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু তুলে ধরতে চাই আপনাদের মাঝে। আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।